একজন তাবির ঘটনা কিতাবে বর্ণনা করছে। একজন তাবি নাম ছিল কাজী আবু বকর। বাবাজি বাড়ি ছিল মক্কা, নাম হলো কাজী আবু বকর, নাম হলো মক্কা। আমানত কেমনে রক্ষা করতে হয়, আজকে আমানতদারি নাই বাবা, শুধু ভণ্ডামি আর সিটারি আর বাটপারি। একজন হাজী সাহেব হজ করতে গিয়েছে, ধনী মানুষ, আলেম মানুষ, হজ করতে বাবা মক্কায় যায়, একটা স্বর্ণের তলি কিনছে, বড় একটা স্বর্ণের তলি কিনেছে, ব্যাগ নিয়ে বাবা ওই হাজী সাহেবের স্বর্ণের তলিটা হারায় গেছে। ওই হারানোর পরে ওই তলিটা কাজী আবু বকর তাবিই পেয়েছে। কাজী আবু বকর গরিব, 3 দিন ধরে কোনো খাবার নাই ঘরে। কয়দিন? 3 দিন ঘরে খাবার নাই, গরিব মানুষ। তাবি কাজী আবু বকর পাইছে কি? স্বর্ণের তলি। আপনি তো পাইলে খুলেন না, আল্লাহ ফাটাইছে আমার জন্য, 3 দিন ধরে আমি খাই না, আসমান থেকে আইছে সম্পদ। আর কাজী আবু বকর ওই তলি নিয়ে বাড়ি যায়, দেখে বিশাল সম্পদ। মনে মনে কাহা কার জানি রে মালটা হারাইলো, এই আমানত কেমনে আমি পৌঁছাবো। বাড়ি রাখিয়া মক্কার অলি গলি ঘুরতেছে, দেখি মালিক নি পাই। দেখে বাজারের উঁচু জায়গার মধ্যে একজন হাজী সাহেব চিৎকার করে আওয়াজ করতেছে, এমন কি কেউ আসুরি, আমার একটা ব্যাগ হারাইছি, বিশাল সম্পত্তির একটা ব্যাগ, স্বর্ণের তলির ব্যাগ আমি হারাইছি, যদি কেউ পাও আমার আমানতটা আমাকে ফিরে দাও। ওই হাজী সাহেব বাজারে বাবা উঁচু জায়গার মধ্যে আওয়াজ করে বলতেছি। কাজী আবু বকর কয়, হাজী সাহেব আপনি কি তলি হারাইছেন প্রমাণ দেন। বাসায় নিয়ে বর্ণনা দিয়েছি, হুবহু সেই ব্যাগের বর্ণনা পেয়েছি। আর জোরে বলে, আমানত ফিরে দিয়েছে রে। কাজী আবু বকর বলে, হাজী নিয়ে যাও। হাজী সাহেব ব্যাগ নিয়ে খুলে দেখে যেমন স্বর্ণের তলি, তেমনি বাবা ব্যাগের ভিতর আছে। আল্লাহ বলে না। তখন হাজী সাহেব বলে, কাজী আবু বকর তোমাকে আমি একটা উপহার দিতে চাই, তুমি যে এত বড় আমানত রক্ষা করেছো। কাজী আবু বকর কয়, হাজী এটা আমার দরকার নাই, আমি তো লিল্লাহ আল্লাহর জন্য আমানত রক্ষা করছি, কিয়ামতের দিন ফায়দা পাওয়ার জন্য আমানত রক্ষা করছি, দুনিয়ার কোনো ফায়দার জন্য নয়, লোভের জন্য নয় রে। দুনিয়ার লোভ থাকলে খেয়ানত করতাম, আখিরাতের আশা বলে আমি রক্ষা করেছি। আর জোরে বলি, আখিরাতের আশা করি আপনার কাছ থেকে কোনো উপকার আমি গ্রহণ করব, পুরস্কার আমি গ্রহণ করতে পারবো না। হাজী সাহেব চলে গিয়েছে বাবা। ও বাবাজি, কাজী আবু বকর তাবি নদী দিয়া চলতেছে একদিন দরকারে, হঠাৎ করে নৌকা নদীর মধ্যে ডুবে গেছি। নদীর মধ্যে নৌকা যখন ডুবে গেছি, কাজী আবু বকর সাঁতার দিতে দিতে একটা এলাকার মধ্যে পৌঁছে গেছি। নদীর কিনারের মধ্যে কাপড় চোপড় ভিজে লেগে গেছে, কান্নায় ভেঙ্গে পড়ে গেছি। আর চাইতেছে, চায় দেখে বিশাল এক মসজিদের মিনারা দেখা যাইতেছে। মনে মনে কয়, মসজিদের মিনার দেখা গেলে অবশ্যই সেখানে মুসলমান আছে, মানুষ আছে, সেখানে গেলে হয়তো একটা ব্যবস্থা হতে পারি। আল্লাহু আকবার বলে না। কাজী আবু বকর বাবাজি মসজিদে যাওয়ার পরে, ও বাবাজি, মসজিদের ভিতর ঢুকে আল্লাহর কোরআন খুলে তেলাওয়াত শুরু করছে। কাজী আবু বকর কোরআনের হাফেজ ছিল, আলেম ছিল, মধুর কণ্ঠে তেলাওয়াত করত, মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। মুসল্লিরা নামাজে এসে দেখে মধুর কণ্ঠে এক যুবক তেলাওয়াত করতেছে মসজিদে। ও যুবক, বাড়ি কই? কই এইভাবে আমি গিয়েছিলাম নদী দিয়ে, নদী ডুবে পানি ডুবে নদীর কিনারে গিয়ে গেছি, বাড়ি বহুদূর মক্কায়, সেখানে আমি এসে গিয়েছি। কই ঠিক আছে, আপনি যাবেন না, কিছুদিন আগে আমাদের মসজিদের ইমাম ইন্তেকাল করেছেন, আমাদের একজন ইমাম দরকার, আপনার মতন মধুর কণ্ঠের তেলাওয়াতকারী খুঁজতেছি। আল্লাহ ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ বলেন না। এরা ইমাম হিসাবে কাজী আবু বকরকে নিয়োগ করে দিছে। আরো জোরে কর, আরে আস্তে কর। বাঙালি উল্টা, জোরে কইলে আস্তে কয়, আস্তে কইলে জোরে কয়। এটি সর্বনাশ। বাবে কইছিল প্রতি ইন্দি যাইস না, এক ইন্দি যাইম। কথা কয় না। হ্যাঁ, আগে বাচ্চারা যদি কইছে ভূত আইছে ভূত আইছে ভয় করছে, এখন যদি কয় বাবা ভূত আইছে, বাচ্চা কয় বাবা ভূতটা কি আমার দেখা, ভূতটা কি আমার দেখা। কারণ এখন মানুষই ভূত হয়ে গেছে। মানুষ কি বড় ভূতই স্যার, মানুষের চেয়ে বড় ভূত আর কি। খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, আমার প্রাণের বাবা দিনারে অদস্ত বুজুর্গরা খেয়াল করেন, কাজী আবু বকর যুবক আল্লাহওয়ালা আমানতদার সত্যবাদী ইমামতি করতেছে। মুসল্লিরা বলে, হুজুর আপনাকে একটা বিয়ে করানো লাগবে, আপনি খুব পরহেজগার, আপনার জন্য একজন পরহেজগার নারী আছে, আমরা চাই আপনি আমাদের এলাকায় বিবাহ করেন, জামাই বানাই।
সুবহানাল্লাহ বলে না। অনেকে আছে না, ভালো হইলে কই ইমাম সাহেব বিয়া করিলাই, কি করিলাই, করে না নেমেছে দেনি দে দে। কাজী আবু বকরকে বলতেছে আপনার জন্য একটা মেয়ে আছে, খুব ভালো, আপনার সাথে মিলবে। কাজী আবু বকর বলেন কোন মেয়ে? বলে আগের ইমামের মেয়ে। আল্লাহু আকবার বলেন না। আমাদের আগের খতিবের মেয়ে, খুব আল্লাহওয়ালা, পর্দাশীল, সুন্দর নারী, আমাদের আগের খতিব সাহেবের মেয়ে। বাবাজি আলোচনা করে বিয়ে হয়ে গেছে আগের খতিবের মেয়ের সাথে কাজী আবু বকর বর্তমান খতিবের সাথে বিয়ে হয়ে গেছে। বাসর ঘরে যখন কাজী আবু বকর গিয়েছে, বাবাজি বিবির দিকে ধ্যান করে তাকে আসে, এইভাবে তাকে আসে। বিবি মনে মনে কয়, মানুষের মুখে শুনেছিলাম খুব পরহেজগার জান্নাতি যুবক, এখন দেখি লুবি আমার গলার হারের দিকে বারবার তাকাই। মনে মনে কইতেছে কি। বিবি ডাক দিয়া বলে, স্বামী রে, এরে স্বামী, কেন রে আমার দিকে তাকাও? কাজী আবু বকর কয়, বিবি তোমার গলার হারটা আমার জানি কেন পরিচিত পরিচিত মনে হইতেছে, আমার পরিচিত মনে হইতেছি, এটা মনে হয় আমার কাছে একদিন ছিল রে, এটা মনে হয় আমি একদিন পেয়েছিলাম। মেয়ে ধা ধা করে চোখে পানি কান্নায় ভেঙ্গে পড়ে গেল। কয়, স্বামী আপনি কি সেই যুবক যে যুবক স্বর্ণের তলি পেয়েছিলেন রে? আরো জোরে বলি। ওই মেয়ে ডেকে বলে, স্বামী আমার বাবাই সেই বাবা যেই বাবা হাজী সাহেব স্বর্ণের তলি হারিয়েছিল। আল্লাহু আকবার বলেন। আমার সেই বাবা স্বর্ণের তলি হারাইছিল, তুমি আবু বকর সেই তলিটা পেয়েছিল রে। তোমার কথা আলোচনা করেছি, আমার বাবা ইন্তেকালের আগ পর্যন্ত শুধু তোমার প্রশংসা করছে। আরো জোরে বলি। আমার বাবা তোমার জন্য দোয়া করছে, ইন্তেকালের আগে বলেছে, মা ওর মতন যদি একটা যুবক পাইতাম তোর জামাই বানাইতাম। আপনি এত আমানতদারি, আপনার প্রতি আমার বাবা এত খুশি আমানতদারির কারণে। আমার বাবা ইন্তেকালের সময় কান্না করেছে, মারে মরে যাইতেছি, কাজী আবু বকরের মতন যদি ওই যুবকের মতন একটা ছেলে পাইতাম তোর বিয়ে দিয়ে যাইতাম। আরে স্বামী, আমার বাবার কান্নার দোয়া আমাক পর্যন্ত, আমি নেককারের পর্যন্ত তোমার পৌঁছায় দিছে তোমার আমানতদারি। আর জোরে বলি। স্বামী রে, মনে যদি কিছু না নিতাম, গলার হারটা আমি তোমাকে দান করে দিয়েছি, তুমি যারে খুশি তারে তুমি দান করে দিতে পারো রে।
আরো জোরে বলি, আমানতদারি নাই বাবা। আগের যুগের মমিনের আমানতদারি ছিল বাবা। মুখ দিয়া যদি বলছে জমি দিয়ে দিছি, দিয়ে দিছে বাবা। এখন বাবা রেজিস্ট্রি করে দিও, কয় দিছি না, জোর করে নিয়ে গেছে। কথা হয় না, জোরে বলে। আগে মানুষ মুখে বলেছে বাবা এক সুতা বেশি নেয় না, রেজিস্ট্রি করতে দেখা যায় এখন বেশি নিয়ে যায়, দিতে আবার কম দিয়ে দেয়। কথা হয় না, আমানতদারি নাই। ও বাবাজি, আমানতদারির বড় দাম, আমানতদারির বড় দাম। যার মধ্যে আমানতদারি আছে তাকে আপদ বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবি। আর জোরে বলি, রে প্রাণের বাবাজি, মুনাফিকের কাছে আমানতদারি নাই, মুনাফিকের কাছে নারীর নিরাপত্তা নাই, মুনাফিকের কাছে ইমানদারের সম্মান নাই, মুনাফিকের কাছে আল্লাহ রসুলের সম্মান নাই, মুনাফিকের কাছে মসজিদের সম্মান নাই, মুনাফিকের কাছে কোরআনের সম্মান নাই, মুনাফিকের কাছে সম্মানিত ব্যক্তির সম্মান নাই। মুনাফিক শুধু অসম্মান করার জন্য, মানুষকে লজ্জায় ফেলে দেওয়ার জন্য সর্বক্ষণ হাটে মাঠে ঘোরাইতেছে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলি। আরে প্রাণের বাবাজি, আরে মুনাফিকরা কোন জাহান্নামে থাকবে? সব নিচের জাহান্নামে। কোন জাহান্নামে? কাফের যে জাহান্নামে থাকবে, এর নিচের জাহান্নামে মুনাফিক থাকবে রে। কোন জাহান্নামে? একদম কাফের নিচে, যেটা কাফের নিচে থাকবে। উবাই ইবনে সলুল ছিল কুখ্যাত মুনাফিক, মুনাফিকদের নেতা। উবাই ইবনে সলুল আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত, নবীর বিরোধিতা করত, নবীর বদনাম করত, নবীর বিরোধিতা করে না এমন কোন রাস্তা অবলম্বন করে নাই। এমনকি আম্মা জান আয়েশা সিদ্দিকার উপর মিথ্যা তহমত পর্যন্ত দিয়েছে। আগেই বলেছি মিথ্যাবাদীরা, মুনাফিকরা মিথ্যা তহমত দেয়। উবাই ইবনে সালুল মা আয়েশার নামে মিথ্যা তহমত পর্যন্ত দিয়েছে, জেনার তহমত পর্যন্ত দিয়েছে, আল্লাহর নবীর শানে মারাত্মক মারাত্মক বেয়াদবি করেছে, নোংরামি করেছে। নবী এত উদার মনের বাবাজি উবাই ইবনে সালুল যেদিন মরে যাবে রে, আরে মুসলিম জাতি এমন জাতি বাবা প্রতিশোধ গ্রহণ করে না। কেউ যদি বিরোধিতা করে তার বিরোধিতা করে না, আক্রমণ করলে আক্রমণ করে না। কথা কয় না, কথা বলে না। ওই উবাই ইবনে সালুল আল্লাহর নবীর বিরোধিতা করেছে। তার ছেলে ছিল আব্দুল্লাহ, বাবা সে ছিল নবীর আবার সাহাবী, সে ভালো ছিল। ওই উবাই ইবনে সালুলের ছেলে ছিল বাবা, উবাই ইবনে সালুলের ছেলে আব্দুল্লাহ ছিল নবীর সাহাবী। উবাই ইবনে সালুল যেদিন মরে যাবে তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে কয়, বাবা আমি মরে যাব জানি রে, তোর নবীর বিরোধিতা করেছি, কবরে গেলে কঠিন আযাব নাজিল হবে। এ বাবা আব্দুল্লাহ, আমি যেদিন মরে যাব সেদিন তোর নবীর কাছে যাবা, যা বলবা তোমার নবীর পুরান একটা জামা যেন দিয়ে দে, ওই জামা দিয়ে আমাকে কাফন পরাবা। আব্দুল্লাহ ডেকে বলে, বাবা ওই নবীর কাপড় দিয়ে তুমি কি করবা? কই নবীর বদনে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই, নবীর পুরান জামা পরে যদি কবরে নামায় দাও, এর ওসিলা আমার কবর জান্নাতের বাগান হবে। আর জোরে বলি। আব্দুল্লাহ বলে, ঠিক আছে বাবা, ইন্তেকালের পরে নবীর কাছে বলবো। এরপরে শোনো বাবা, আব্দুল্লাহ, আমি মরে যাওয়ার পরে তোমার নবী দিয়ে আমার জানাজার ইমামতি করিও। আব্দুল্লাহ বাবা তার বাবা উবাই ইবনে সলুল যেদিন মরে গেছে, দৌড়াইয়া আল্লাহর নবীর দরবারে যায়, কই ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবীজি গো, আমার বাবা ইন্তেকাল হয়ে গেছেন, বলেছেন আপনার একটা গায়ের পুরান জামা দিয়ে কাফন দেওয়ার জন্য। বলতে দেরি, নবী গায়ের থেকে জামা খুলে দিতে দেরি করে নাই। আর নবী টাস করে জামা খুলে দিছে, জানি আছে। আল্লাহু আকবার। আরো জোরে বলি। আমার বানের বাবাজি, নবীজি বললেন, আব্দুল্লাহর জামা দিয়ে দিলাম কেন জানোনি? কারণ আমার চাচা জিহাদের মাঠে শহীদ হয়েছিলেন, কাফনের কাপড় পরে পরে যার জির দেহের থেকে পরা দিয়েছি। যারা শাহাদাত বরণ করেছিল তাদেরকে কাফন কোথায় পাবো রে? সাহাবীদের গায়ের জামা খুলে খুলে দিয়েছে, তাদেরকে কাফন পরায় কবরে রাখছি। আমার চাচার দেহটা বড় বড় ছিল রে, আমার চাচার দেহটা বড় ছিল, তখন তোমার বাবার দেহটা উবাই ইবনে সলুলের দেহটাও বড়। তখন তোমার বাবার লজ্জায় পড়িয়া গায়ের জামাটা খুলে আমার চাচার কাফন দিয়েছিল রে। আরো জোরে বলে। আরে আব্দুল্লাহ, তোমার চাচা তোমার বাবা ওই দিন আমার চাচাকে তোমার বাবার দেহে থেকে লজ্জায় পড়ে কাপড়টা খুলে দিয়েছিল রে। কারো গায়ের জামা আমার চাচার গায়ে লাগলো না, ছোট্ট হয়, তোমার বাবার জামাটা বড় হয়েছিল, লেগেছিল, তোমার বাবা লজ্জায় পড়ে সেদিন খুলে দিয়েছিল। এই জন্য আমার কাছে তোমার বাবা একটা জুব্বা পায়, এই জন্য আমার গায়ের জুব্বাটা খুলে তোমার বাবাকে দিয়ে দিলাম। আরো জোরে বলি। এর মনে আব্দুল্লাহ ডেকে বলে, নবীজি, ও মায়ের নবী, নবীজি গো, আমার বাবার ওসিয়ত করেছেন আপনি জানাজার ইমামতি করবেন। নবী কয়, যাও গোসল করাও, কাফন লাগা, আমি আসতেছি, সাহাবী নিয়ে জানাজা পড়বো। নবী রওনা করছেন, আব্দুল উবাই ইবনে সুন্নের জানাজা পড়বেন। ওমর ইবনুল খাত্তাব ব্যারিকেড সৃষ্টি করলেন, বলেন নবী কোথায় যাইতেছেন? নবী কয় উবাই ইবনে সুন্নের জানাজায় যেতেছেন। শোনেন নবী, যে উবাই সালুল আপনার বিরোধিতা করেছে নবী, আম্মা জান আয়েশার নামে জিনার তহমত দিয়েছে, তার জানাজা আপনি যেতে পারেন না। নবী বলেন, ওমর এমনি বাধা সৃষ্টি করবা না, বলো রে ইসলামী কোনো বিধান আছে কিনা, দলিল আছে কিনা? হযরত উমর কোরআনের ওই আয়াত পড়ে শোনালেন যে আয়াতে আল্লাহ বলেছেন, নবী আপনি মুনাফিকদের জন্য যদি 70 বারও দোয়া করেন আমি আল্লাহ কবুল করব না গো। 70 বারও যদি দোয়া করি কবুল করবে না, আমি নবী যদি 71 বার করি, মারহাবা বলে না। আরে আমি যদি 71 বার করি তখন তো আল্লাহ বলে নাই করবে না, আল্লাহ বলেছেন 70 বার যদি করি আমি নবী 71 বার করব। হযরত উমর বলেন, না নবী আমার আর দলিল নাই, চলে যাও। তবে মনে বড় কষ্ট, নবী মুনাফিকের নামাজে গিয়েছেন, জানাজায় গিয়েছেন, মনে বড় দুঃখ। হযরত উমর সহ্য করতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না। নবী বাবাজি জানাজার মাঠে গিয়েছেন, দোয়া করবেন, আল্লাহ এমনি জিবরিল পাঠায় গো নবী ওই মুনাফিকের জন্য দোয়া করবেন না। আল্লাহ আকবার না নবীজি ওই মুনাফিকের দোয়া কবুল করব না, মুনাফিকের জন্য আপনার দোয়া কবুল করব না, ওই মুনাফিকের জন্য দোয়া করবেন না। নবী কিন্তু দরদি বাবা দোয়া করতে চেয়েছিলেন, আল্লাহ বলেছেন নবী করবেন না। বাবাজি এমন নবী প্রতিশোধ গ্রহণ করেন নাই, মনে কিছু রাখেন নাই রে বাবাজি। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযায়ফা ইবনে ইয়ামিনের কাছে নবী মুনাফিকের লিস্টি দিয়েছিলেন। হুযায়ফা ইবনে ইয়ামিনের কাছে নবী মুনাফিকের লিস্টি দিয়েছিলেন। হযরত ওমর খবর পেলেন হুযায়ফা ইবনে ইয়ামিনের কাছে মুনাফিকের লিস্টি আছে। রাতের বেলা হযরত হুযায়ফা ইবনে ইয়ামিনের কাছে যায়, হুযায়ফা রে, নবী মুনাফিকের লিস্টি তোমাকে দিয়েছে, ওই নামটা কি মুনাফিকের লিস্টিতে আমার নাম আছে নাকি? কি বলতেছে? সন্দেহ। অথচ নবী বলেছেন জান্নাতি। এরপর উমর কয় আমার নামটা কি লিস্টিতে আছে কিনা বলবে নাকি? হুযায়ফা ইবনে ইয়ামিনী কয়, নবী আমারে কইছে জানার জন্য, কেউ কয়ার জন্য কয় নাই। সুবহানাল্লাহ বলেন না। হুযায়ফা ইবনে ইয়ামিনী বলেন, আরে আমার নবীজি আমারকে দিয়েছেন, নিষেধ করেছেন কাউকে যেন না বলি। হযরত উমরের মনে দুঃখ, মনে হয় আমার নামটা আছে নতুবা বলে দেওয়ার কথা। রাতের বেলা ঘুম হয় না রে। একদিন ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে হুযায়ফা ইবনে ইয়ামিনের বাড়ি রাতের বেলা যায়, হুযায়ফা রে, আজকে যদি আমি মরে যাই তুমি আমার জানাজায় যাইবানি। কারণ হুযায়ফা ইবনে ইয়ামিনী মুনাফিকের জানাজার মধ্যে যেতেন না, মুনাফিকের জানাজার মধ্যে যেতেন না।
এই জন্য ওমর বলতেছে, হুজাইফা, আজকে যদি আমি মারা যাই তুমি আমার জানাজায় যাইবানি? হযরত হুজাইফা ইবনে ইয়ামিনী কামিরুল মুমিনিন, আপনার জানাজায় যাইব না তে কার জানাজায় যাব? আপনার জানাজায় যাব না তে কার জানাজায় যাব? আমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে হুজাইফা, ওই দিন সেই দিন যেদিন আমি বলেছিলাম আমার নামটা আসেনি, তুমি তো বলো নাই, তুমি বলো নাই রে, নাও করো নাই, হাও করো নাই, চিন্তায় রাত ভর ঘুম হতেছে না, আজকে ঘুমাইতে পারতেছি না, আজকে আসলাম কৌশল করে জিজ্ঞেস করব, আজকে যেহেতু তুমি বলেছ আমার জানাজায় যাইবারে হুজাইফা, কারণ তুমি তো মুনাফিকের জানাজায় যাও না, আমার জানাজায় যেহেতু যাইবা নিশ্চিত আমার নাম নাই। আরো জোরে বলি। আরে প্রাণের বাবাজি, একজন জান্নাতি মানুষ নিজের দোষ এত খুঁজেছে, আর আমরা আজকে নিজের দোষ খুঁজি না, অন্যের দোষ খুঁজি খালি। কথা কয় না। একজন জান্নাতি টিকিট পেয়েছি, জাহান্নামকে তো ভয় করেছে, আজকে আমরা জাহান্নামকে ভয় করি না রে, জান্নাতের আশা রাখি না রে, শুধু বাবা বাহাদুরি অহংকারী জাহান্নামের স্বভাব হয়ে গেছি। আমার প্রাণের দুস্থ বুজুর্গ রে, ও বাবাজি, আশা রাখতে হবে, ভয় রাখতে হবে। কথা কয় না। জান্নাতের আশা করতে হবে, জাহান্নামের ভয় করতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি বলতেন একটা লোক জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পেতাম, আমি নি জাহান্নামে চলে যাই। আল্লাহ যদি বলতো একটা লোক জান্নাতে যাবে, আমি ওমর আশা করতাম, চেষ্টা করতাম আমি নি যেতে পারি। কত বড় আশা, কত বড় ভয়, কত বড় আশা। একটা লোক জান্নাতে যাবে, আমি চেষ্টা করতাম, আশা করতাম আমি নিজে যেতে পারি। একটা লোক জাহান্নামে যাবে, আমার ভয় হতো আমি নি চলে যাই, কান্না করতেন। আল্লাহ আকবার বলেন না, জোরে বলে। রে বাবাজি রে, কারণ মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবে। কি দিয়া? দুনিয়ার আগুন জ্বালাইতে বাবা খেরকুটা লাগে, গ্যাস লাগে। দুনিয়ার আগুন জ্বালাইতে খেরকুটা লাগে, গ্যাস লাগে, লাকড়ি লাগে। আর জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে রে। জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। জাহান্নামের আগুনের পাওয়ার কত রে? আদম নবী যেদিন দুনিয়া এসেছিলেন, আল্লাহকে বলেন, আল্লাহ ও মালিক, খাবার খাবো গো, একটু আগুন দরকার। আল্লাহকে জিবরাইল জাহান্নাম থেকে একটু আগুন দাও। জিবরিল জাহান্নামে গিয়েছে, গিয়া মালিক ফিরিস্তাকে ডেকে বলে একটু আগুন দাও। বাবাজি আগুন দিবে কি পরিমাণ? আংরা পরিমাণ, খেজুর পরিমাণ আগুন দাও। খেজুর পরিমাণ আগুন দিয়েছি। আগুন নিয়ে যখন আদম নবীকে দিয়েছি, আদম নবী যখন আগুন দিয়ে বাবা খাবার পাকানোর জন্য বসেছি, খাবার তো পুড়ে পুড়ে যায়, পাতিল সব পুড়ে যায়। কয় মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। দেখে বলি মালিক ও মালিক, এমন আগুন দিলাম যে আগুনের দ্বারা পাতিল সহ জ্বলে যাইতেছি। আল্লাহ কো জিবরিল, ওই আগুন নিয়ে সমুদ্রে তিনবার গোসল করাও। তিনবার গোসল করানো হয়েছে। আগুন থেকে বাবা সমুদ্রের থেকে বিদ্যুতের আবিষ্কার করেছে। এটাও জাহান্নামের আগুন। এটাও কি সমুদ্র থেকে বিদ্যুতের আবিষ্কার করেছে, এটাও জাহান্নামের আগুন। আল্লাহ বলেছেন এই আংরাকে সমুদ্রে তিনবার গোসল করাও। তিনবার, কয়বার? জিবরিল আমিন ওই জাহান্নামের আগুনকে সমুদ্রে তিনবার গোসল করাইছে। এরপরে আল্লাহ বলেন যা দরকার আদমকে দিয়ে দাও, বাকি আগুন পাথরের সাথে মিশায় দাও। আল্লাহ আকবার না, আল্লাহ বলেন পাথরের সাথে মিশায় দাও। এই জন্য পাথরে পাথরে ঘষা লাগলে আগুন উঠে, উঠে না? পাথরে পাথরে ঘষা লাগলে বাবা আগুন উঠে যায়। এটাও জাহান্নামের আগুন, এটাও জাহান্নামের আগুন রে বাবাজি। এরপরে যতটুক দিয়েছিল এটা হলো দুনিয়ার আগুন। জাহান্নামের আগুন অন্ধকার, কালো বাবা অন্ধকার, জ্বালাতে জ্বালাতে অন্ধকার হয়ে গেছে। একজনের পাশে আরেকজন জ্বলবে, দেখবেও না বা বলতেও পারবে না। ওর পাশে একজনের পাশে জাহান্নামীর পাশে জাহান্নামী জ্বলবে, কিন্তু দেখতে পাইবে না, একা একা দেখবে, একজন আরেকজনকে দেখা যাবে না রে। এত ভয়াবহ আগুন, জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন যখন মানুষের দেহের মধ্যে লাগে বাবাজি, চামড়া পুড়ে, এরপরে মানুষের গোস্ত পুড়ে, তারপরে হাড্ডি পুড়ে, তারপরে মানুষের ভিতরে কলিজা পুড়ে। কিন্তু জাহান্নামের আগুন কিভাবে ধরবে জানুননি বাবা? একসাথে আগুন জ্বলবে, একসাথে বাবা ধরে ফেলবে। চামড়াও জ্বলবে যেই তালে, গোস্ত তালবে যেই তালে, হাড্ডিও জ্বলবে এই তালে বাবা। ভিতরের কলিজা আগুন এক তালে জ্বলতে থাকবে, বাহিরে ভিতরে একসাথে জাহান্নামের আগুন জ্বলবে, বাহিরে ভিতরে একসাথে জাহান্নামের আগুন জ্বলবে। তবে বাবাজি, যদি কোনো ইমানদার গুনার কারণে জাহান্নামে যায়, নবী বলেন তার কপালে আগুন ধরবে নারী। আল্লাহু আকবার বলেন না। ইমানদার যদি গুনার কারণে জাহান্নামে যান, তার কপালের মধ্যে আগুন ধরবে না, কারণ কপালে ইমানের নূর থাকবে। আল্লাহু আকবার বলেন না। তার দেহে আগুন ধরবে, শুধু কপালে ধরবি না, কপালের মধ্যে ইমানের নূর থাকবি। এই জন্য কপালটা পুড়বে না রে, কপালটা পুড়বে না ইমানদারের। বাকি বাবা যারা আছে বেঈমানের সব অঙ্গ পড়ে যাবি। আর আগুন বাবা হাড় চামড়ায় লাগবে, হাড়ে লাগবে, গুস্তে লাগবে, জলে আঙ্গার হয়ে যাবে। এইদিকে তাকাই, বড় ভয়ের কথা বলতেছি, জাহান্নামের আগুন ভয়াবহরি, জাহান্নামের আগুন এত ভয়াবহ, কাউকে ছাড় দিবে না রে। জাহান্নাম এমন একটি ঘর বাবা, এত ভয়াবহ রে, জ্বলতে জ্বলতে জাহান্নামে আওয়াজ করবে, আঙ্গার হয়ে চিৎকার করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ ও আল্লাহ, পানির বড় পিপাসা ধরেছে, একটু পানির ব্যবস্থা কররি। জাহান্নামী আল্লাহ আল্লাহ বলে ডাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহু আকবার বলে না, বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে গেলে পাবো তোমারে, বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে, বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে, আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলে পাবো তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাব্বত বলেন না, জবান খুলে। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা মোহব্বতে।